আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব শুজের কালেকশন দেখাবো। তো আমি আপনাদেরকে দারুণ দারুণ সব শুজগুলো দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। এগুলো ভাইয়া কত করে?
এগুলো স্লিপার আর খুবই কমফোর্টেবল হবে। আর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস থাকবে।
মাত্র 1250 টাকা প্রাইস হবে।
আর এগুলো কিন্তু আপনারা দেখেন, আপনার সোলটা থাকবে ওয়ান পার্ট ক্র্যাপ সোলের মধ্যে, এটা স্লিপ করবে না, মার্বেল টাইলসের মধ্যে স্লিপ করবে না। এবং এগুলো কিন্তু পায়ে পড়লে খুবই চমৎকার লাগে না, মার্বেল টাইলসে স্লিপ করবে না, যেটা সবচেয়ে সবার জন্য পারফেক্ট, ঘরে বাইরে সব সময় পড়তে পারবে।
এগুলো টাইলসে কিন্তু স্লিপ করবে না। এগুলো প্রেগনেন্ট লেডি যারা, তাদের জন্য এগুলো অনেক কাজের। কারণ কি, যারা একটু প্রেগনেন্ট থাকেন তারা কিন্তু দেখা যায় যে স্লিপটা যেন না খায় সেজন্য কিন্তু সচেতন থাকে।
খুব সেন্সিটিভ হাঁটতে হবে, ভালো জুতো পরতে হয়।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই, 1250 টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস থাকবে। আর এটার মধ্যে কিন্তু স্লিপার যেগুলো, আর এগুলো তো আমাদের প্রায় 40-50টা কালার আছে, পাশাপাশি অনেকগুলো ডিজাইন আছে। আমরা এই ভিডিওতে যতগুলো সম্ভব দেখাবো কালার। আর যেমন এই যে প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
মাত্র 1250 টাকা প্রাইস,
এটা কিন্তু ওয়ান পার্ট সোল থাকবে, পাশাপাশি প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে এটার মধ্যে। আর এটা কিন্তু ওয়ান পার্ট, হ্যাঁ 1250 টাকা প্রাইস, ওয়ান পার্ট সোলের মধ্যে এই কালারগুলো দেখেন কতটা কালার সুন্দর হবে।
1250 টাকা প্রাইস,
ব্ল্যাক কালার হবে, খুবই সুন্দর কালার হবে। জীবনের পাশে একটা একটা করে আমার হাতে দোকান হবে। এটা অ্যাশ কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
1250।
এটা পড়ে মাত্র 1250 টাকা প্রাইস। একটা একটা করে
এটাও হচ্ছে 1250।
এটাও পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা 1250।
এটা কিন্তু দুইটা কালার হবে এখন বর্তমানে।
এটা খুবই ভালো, এটা আমি বাসায় একদম রাফ অ্যান্ড টাফ পরি, খুব সুন্দর,
এটা কিন্তু একটা কালার ছিল লেমন কালার, ওটা শেষ হয়ে গেছে, এটা আবার আসবে, কেউ চাইলে নিতে পারবেন। এটা খুবই সুন্দর জুতো হবে, মাত্র 1250 টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। 1250,
এটার মধ্যে কিন্তু টোটাল 5টা কালার হবে।
পাঁচটা কালার হবে,
এটা 5টা কালারের মধ্যে হবে আপনার যে চকলেট কালার হবে, অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, সাদা কালার হবে, মাস্টার্ড কালার হবে। টোটাল 5টা কালার আমি দেখা দিচ্ছি।
পাঁচটা কালার।
আর প্রাইস
আমি আলাদা আলাদা করে একটু দেখাবো, আগে ছবিটা নিয়ে নেই।
প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
মাত্র 1200। এবার সিঙ্গেল সিঙ্গেল দেখাবো।
আর সাইজ হবে আপনার 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। যেটা হলো চকলেট কালারটা, তারপরে যেটা হবে অফ হোয়াইট কালারটা, তারপরে যেটা হবে মাস্টার্ড কালার, তারপরে যে এটা হবে হোয়াইট কালার।
বসেন। হ্যাঁ, এটা একটা আর ওটা একটা, দুইটা দুইটা পরে ওখানে বসেন।
টোটাল 5টা কালার হবে। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
মাপটা কি আপনার?
ওয়ান পার্সেলের মধ্যে খুবই কমফোর্টেবল। আর এটার মধ্যে আর পাশাপাশি নতুন ডিজাইন আসছে এগুলো। আর হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস থাকবে।
এগুলোও কিন্তু খুবই সুন্দর,
আর সাইজ 36 থেকে 41।
মাত্র 1250, খুবই সুন্দর।
যে কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে। এটা এই যে এটা একটা কালার, নোট কালার, এটা কিন্তু আবার লেমন কালার, হালকা লেমন কালার। কাছাকাছি রাখলে বুঝতে পারবেন কালারটা তফাৎ আছে। আর এই যে ব্ল্যাক কালার হবে, এটাও প্রাইস থাকবে 1250 টাকা।
এটা প্রাইস 1250,
এটাও পড়বে মাত্র 1250 টাকা। এই সেম ডিজাইনে ব্ল্যাক কালার দেওয়া যাবে,
1250,
সিলভারটা এটা রয়্যাল সিলভার
সেম ডিজাইনে ব্ল্যাক কালারটা দেওয়া যাবে। তারপরে যে এটার মধ্যে তিনটা কালার হবে, এটা গোল্ডেন কালার, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে।
কি কালি কালি না?
এটা খুবই কমফোর্টেবল হবে, ওয়ান পার্ট সোল, লং লাস্টিং করবে।
1500 টাকা প্রাইস থাকবে।
এগুলো অনেক চমৎকার কালেকশন। আর এটা ব্ল্যাক কালারটা, যে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
উপরগুলো কিছু নেই, উপরে উপরে
আর এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
এটা কিন্তু ওয়ান পার্সেলের মধ্যে
এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
ডাব্বা।
পিঙ্ক কালার, এটা হালকা পিঙ্ক কালার। আর এটা কিন্তু আপনার গোল্ডেন কালার, আর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস, 1250 টাকা প্রাইস।
এটা খুব সুন্দর স্লিপার টাইপ। এটা হচ্ছে 1250 টাকা প্রাইস।
আর এটা সোলটা খুবই ভালো, এটা সেলুলাইট, এটা নতুন আসছে একদম লেটেস্ট, খুবই ভালো সেলুলাইটের মতো, কিন্তু আপনার মার্কেট দেখার মতো এটা স্লিপ
নিচে কি সেলুলয়েডের? ওয়াও, কিন্তু স্লিপ করবে না।
বড় লাগে
করবে না, জুতো স্লিপ করবে না।
নেক্সট,
আপনি এটা পরে আপনার বান্দরবন পাহাড়ে উঠে যাবেন, সমস্যা নেই, স্লিপ করার কিছু কারণ নেই।
দাও, এটা দাও।
ঘুরতে গেলে এরকম নেওয়া যায় ভালো।
হ্যাঁ, এর মধ্যে এটাই করে যাবেন, মজবুত জুতা, জায়গা পার গেলে জায়গা পেয়ে 1250।
প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, 1250।
এগুলো পড়বে মাত্র 1250 টাকা। এটা কিন্তু, এটার মধ্যে কিন্তু প্রায় 40 থেকে 50 ডিজাইন কালার আছে এই ডিজাইনের মধ্যে। এটা কিন্তু আমাদের এবারে এই যে আমাদের দোকানে হিট এই কালেকশনটা। আমি এটার মধ্যে 5টা কালার দেখাবো এই প্যাটার্নে। যেমন এটা একটা কালার, এটা হলো ক্রিম কালার, এটা হলো একটা ফেস কালার, তারপরে এটা হলো ব্ল্যাক কালার, তারপরে এটা হলো হোয়াইট কালার, তারপরে এটা হলো পিঙ্ক কালার। টোটাল 5টা কালার হবে। আর সাইজ হবে সবগুলো 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। টোটাল 5টা কালার হবে,
36 থেকে
1 পর্যন্ত সাইজ হবে।
41 পর্যন্ত সাইজ হবে।
বড় সাইজ, যত বড় সাইজ লাগে সমস্যা নেই। তারপরে যেগুলো হবে এখন তার কালার, যেমন এই জুতাটা কিন্তু আমাদের দোকানে একটা একদম আনকমন একটা জুতা, যে যারা নিচ্ছে তারা কিন্তু বুঝতে পারছে কত কমফোর্টেবল জুতা।
এটা
এটা প্রাইস থাকবে মাত্র 1750 টাকা প্রাইস থাকবে।
1750,
এটাও পড়বে মাত্র 1750 টাকা প্রাইস থাকবে।
1750।
খুবই সুন্দর। এটা কিন্তু আবার টোটাল 5টা কালার আছে। এটা কিন্তু আপনার এই যে প্যাটার্ন এটা আলাদা থাকবে, একটু প্রিন্ট দেওয়া থাকবে।
কোন ডিজাইনটা ভালো লাগে দেখ।
এটাও 5টা কালার হবে। যেমন এটা জলপাই কালার হবে, ব্ল্যাক কালার হবে, আর এই যে ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক কালার।
এটা
যেমন এটা হবে আপনার চকলেট কালার হবে, পিঙ্ক কালারটা পাবেন, এই যে অ্যাশ কালার হবে। টোটাল এটাও 5টা 6টা কালার হবে, যে পিঙ্ক কালার। টোটাল এটাও কিন্তু প্রায় 5টা 6টা কালার হবে। দেখেন যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা পাঠিয়ে দিই সারা বাংলাদেশে।
প্রাইস হচ্ছে মাত্র 1250।
1250 টাকা প্রাইস থাকবে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা প্যাটার্ন আসছে, যেটা আরো নতুন, আরো গ্লেজি থাকবে, শাইনিং করবে,
দুইটা পর
ওয়াও,
চমৎকার লাগবে। এগুলো আপনি সব জামার সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
দুইটা দাও তো আরেকটা।
প্রাইজিং হচ্ছে 1250,
1250 টাকা পড়বে এটা।
এটা একটু পুরো হাঁটু দেখলাম
এটা খুবই সুন্দর একটা জুতো, আনকমন। সোলটাও ওয়ান পার্ট থাকবে, স্লিপ করবে না, খুবই উন্নত মানের। এটা পড়বে, এটা কিন্তু 3টা কালার হবে আমাদের দোকানে।
দাম তো বলবোই, দাম
এটা 3টা কালার হবে, এবং এটা পিঙ্ক কালার হবে, আর এটা ফেস কালার হবে, আর ব্ল্যাক কালার হবে। টোটাল 3টা কালার। আর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস থাকবে।
1250,
তারপরে এখানে আছে আপনার জুতার মধ্যে, এগুলো পড়বে 1250 টাকা, ওয়ান পার্ট থাকবে।
1250।
এটাও কিন্তু 3টা কালার হবে আমাদের, যে ক্রিম ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, তারপরে চকলেট কালার হবে। টোটাল 3টা কালার হবে ওয়ান পার্ট সোলের মধ্যে। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর ওয়ান পার্সেল খুবই উন্নত মানের, খুবই কমফোর্টেবল হবে এটা, যে কেউ পড়তে পারবে, সফট হবে।
4 প্লাস আছে ম্যাডাম,
প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 1250 টাকা প্রাইস।
4 প্লাস আছে।
1250।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে কাছাকাছি, যেটা পিছনে বেল্ট সহ, অনেক আছে সাপোর্ট সিস্টেম না হলে করতে পারে না, তাদের জন্য।
দাম বলবো
এটার মধ্যে একটা কালার আছে,
এটার প্রাইস হচ্ছে
আমি বিক্রির জন্য বলছি, 3500
1250 টাকা প্রাইস।
1250।
3800 চাইলে বিক্রি করতে পারবেন, কারণ আপনারা মার্কেটে আসছেন কিনতে।
চারটা কালার দেওয়া যাবে।
হ্যাঁ, আর আপনারা কেনাকাটা করেন, তাই না?
সেম ডিজাইনগুলোর মধ্যে এই কালারটি থাকবে।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে
দাম চাইলে তো চাওয়া যাবে,
হচ্ছে,
মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
দাম চাইতে আমাদের
এটা খুবই হিট ডিজাইন, এগুলো খুব চলতেছে,
এটা সুপার হিট। এটার মধ্যে কিন্তু আমাদের স্লিপার হবে, 1 ইঞ্চি হিল হবে, আবার 2 ইঞ্চি হিলও হবে, মানে একই জুতার মধ্যে 2 রকম 3 রকম হিলও পেয়ে যাবেন।
তো আপনি যাচ্ছেন শুনি কত হলে নিবেন? 1000 আর 1500 টাকা আপনি ভালো কোয়ালিটি পাবেন না, গর্জিয়াস খুব সানগ্লাস।
কারণ এটা এমন একটা জুতা সবাই পছন্দ করে, সব বয়সের মানুষ পছন্দ করে।
হ্যাঁ, আপনি নিলে আমি একটু অনার করতে পারবো, সম্মান করতে পারবো, কিন্তু আপনার প্রাইস আর হবে না।
অনেকে যারা লম্বা আছেন তারা কিন্তু স্লিপারটা নেয়, যারা একটু শর্ট আছেন তারা একটু হিলেটা নেয়।
হ্যাঁ, 2500 টাকার আপনি নেবেন, তাইলে আপনি কত হলে নেবেন একবারে বলেন তো শুনি।
এর মধ্যে হিলও আছে, সেম সেম ডিজাইনে 2 ইঞ্চি 3 ইঞ্চি হিলও দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর এটা কিন্তু আবার ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, কাছাকাছি কালার রাখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাড়ায় নিলে 1000 টাকা এগুলো পাবেন না, এই যে দেখেন, এই যে এগুলো পাবেন না, এগুলো শর্ট, এগুলো জিনিস ভালো।
এটা আরেকটা ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা, এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা হলো আপনার ছোটো হিল বড় হিল দেওয়া যাবে, স্লিপারও দেওয়া যাবে, বড় হিলও দেওয়া যাবে।
আপনি আমার কাছে দেখছেন জিনিস নিতে হবে এমন কিছু না। মার্কেট আসছেন, দু একটা দোকান দেখবেন, জাস্টিফাই করবেন, ডিজাইন ওয়াইজ তারপর আপনি নিবেন।
আর শুজ যেগুলো, এটা হবে 4টা কালার হবে। এটা অ্যাশ কালার হবে, মেরুন কালার হবে, মাস্টার কালার হবে, পিঙ্ক কালার হবে।
আমি আপনাকে তো প্রাইসই চাই নাই, 3500 টাকা বললে তো আপনি আমার সাথে মনে হয় কথাই বলতেন
টোটাল 4টা কালার যদি আমি দেখাই তাহলে এটা অ্যাশ কালার, যে পিঙ্ক কালার, তারপরে হলো গ্রিন কালার আর মেরুন কালার।
না। না, তাইলে আপনি আমার সাথে কথাই বলতেন না। আমরা চাই তো 3500 তো 1000 টাকা চাই, কিন্তু আজকে চাই নাই, কারণ হচ্ছে বিক্রি করতে হবে।
এটা টোটালি 4টা কালার হবে। ওয়ান পার্ট সোল,
সুন্দর,
আপনি বাড়ায় বলেন ম্যাক্সিমাম কত হলে নেবেন?
সম্পূর্ণ বাইরের জুতা, চায়না জুতা হবে এগুলো,
খুবই সুন্দর। প্রাইসটা বলে দেই
খুবই কমফোর্টেবল, পায়ে পড়লে চমৎকার লাগবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস। আর প্রাইসটা কিন্তু
বাড়ায় বলেন, বাড়ায় বলেন,
1250।
একদম রিজনেবল প্রাইস। একটা স্লিপার কিনতে গেলে 1250 টাকা লাগে, সেই হিসাবে শুয়ের দাম ছিল 1500 টাকা। এটা হবে আনকমন, এটা দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা পড়বে। এটা ব্ল্যাক কালার আর হোয়াইট কালার, দুইটা কালার হবে।
তো এটা হচ্ছে ব্যাংকক বাজার। আর আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12।
যদি বাড়ায় নেন আমার
Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শুজ কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।